বাংলাদেশ ইজ আ ডেন্সলি পপুলেটেড কান্ট্রি লোকেটেড ইন সাউথ এশিয়া বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি ঘন বসতিপূর্ণ দেশ ইট হ্যাজ আ পপুলেশন অব মোর দ্যান ওয়ান হান্ড্রেড সেভেন্টি মিলিয়ন পিপল মেকিং ইট ওয়ান অফ দ্য মোস্ট ক্রাউডেড নেশনস ইন দ্য ওয়ার্ল্ড এ দেশে সতেরো কোটির বেশি মানুষ বাস করে যা এটিকে বিশ্বের অন্যতম জনবহুল দেশে পরিণত করেছে The total এরিয়া of বাংলাদেশ is about 147,570 হান্ড্রেড kilometers. সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড স্কোয়ার কিলোমিটারস বাংলাদেশের আয়তন প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার ডিসপাইট ইটস স্মল ল্যাণ্ড এরিয়া দ্য কান্ট্রি হ্যাজ a রিচ কালচারাল হেরিটেজ অ্যান্ড স্ট্রং সোশ্যাল আয়তনে ছোট হলেও দেশের সংস্কৃতি সমৃদ্ধ এবং সামাজিক মূল্যবোধ অত্যন্ত দৃঢ় বাংলাদেশ হ্যাজ শোন রিমার্কেবল ইকোনমিক গ্রোথ ওভার দ্য পাস্ট ডেকেড গত এক দশকে বাংলাদেশ উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করেছে দ্য গার্মেন্ট ইন্ডাস্ট্রি প্লেজ আ মেজর রোল ইন দ্য কান্ট্রিজ ইকোনমি দেশের অর্থনীতিতে তৈরি পোশাক শিল্প প্রধান ভূমিকা পালন করে অ্যাগ্রিকালচার অলসো রিমেন্স অ্যান ইম্পর্ট্যান্ট সোর্স অব এম্প্লয়মেন্ট ফর মিলিয়নস অব পিপল লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের একটি গুরুত্বপূর্ণ উৎস